একটা কথা বলার ছিল।
তোমার মতন বখাটে ছেলেরা কি বলবে সেটা আমি জানি। আচ্ছা তোমাদের হয়েছেটা কি? এতদিন তো জানতাম তোমরা ইয়াং মেয়েদের পেছনে পেছনে ঘোরো, এখন তো আমার বয়সী মানুষকেও তোমরা ছাড়ছো না। আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করে আসছো, হচ্ছেটা কি সব?
কি মানে আপনি আসলে আমাকে ভুল বুঝে বসে আছেন। আমি আসলে সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য। ঠিক আছে, ফাইন। আমার
তোমার নাম কি?
জি আকাশ।
বাহ, সুন্দর নাম। আকাশ কি বলবে বলো? অবশ্য আমি জানি তুমি কি বলবে।
আমি আমি কি বলবো আপনি জানেন?
তুমি বলবে আপনি দেখতে খুবই অস্থির সুন্দর, ফিল্মের নায়িকাদের মতন। ও এসব শুনতে শুনতে আমি মানে, আচ্ছা শোনো, যা বলবে ভেবে চিনতে বলো। এই যে ওকে দেখছো না, ওর বয়স বারো, আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ, আমার আরো একটা মেয়েও আছে, সে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে পড়ে। সুতরাং বুঝে শুনে বলবে।
আমি আপনাকে আবারও বলছি যে আপনি আমাকে আসলে ভুল বুঝেছেন, আমি ওরকম ছেলে না। আমি আসলে একটা শাড়ি কিনতে এসেছিলাম, আমি আসলে নিজের শাড়ি চিনি না তো, তাই আপনাকে দেখার পর মনে হচ্ছে যে আপনাকে একটু অনুরোধ করি যদি একটু হেল্প করতেন আমাকে।
রিয়েলি? শাড়ি কিনতে এসছো?
জি,
কার জন্য কিনতে? গার্লফ্রেন্ডের জন্য, তাই না? তোমাদের এই বয়সের ছেলেদের না কি যে একটা হয়, সারাক্ষণ শুধু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে দিন পার করে দিলে। আরে ভাই, বাবা মার জন্য কিছু করো, বিয়ের পর তো বাবা মাকে দেখবেও না। এখন অন্তত গার্লফ্রেন্ডের শাড়ি টাড়ি না কিনে বাবা মার জন্য কিছু কেনাকাটা করো।
আমি আসলে আমার মার জন্যই শাড়ি কিনতে এসেছি।
রিয়েলি?
জি।
That's great. আচ্ছা সরি সরি, তুমি কিন্তু কিছু মনে করো না। অ্যাকচুয়ালি হয়েছে কি, শিক্ষকতা করি তো, যেখানে সেখানে জ্ঞান দেওয়া শুরু করি জানো, মাঝে মাঝে তো আমি আমার হাজবেন্ডকে উপদেশ দিই। চলো আমি তোমাকে শাড়ি কিনে দিচ্ছি। ও হ্যাঁ, একটা একটা ব্যাপার, আমার হাতে কিন্তু বেশি সময় নেই, অনলি ওয়ান আওয়ার। আমি আমার মেয়েকে ইউনিভার্সিটি থেকে পিক করবো।
না না, আমি বেশি সময় নেব না আপনারা, আমি জাস্ট একটা দোকানে ঢুকবো, আপনি যেই শাড়িটা পছন্দ করবেন ওটাই কিনবো।
Sure, sure. ও হ্যাঁ, তোমার বাজেট কিরকম?
আপনি বাজেট না একদম ভাববেন না, জাস্ট শাড়িটা সুন্দর হলেই হবে।
আরে বোকা, সুন্দর শাড়ি কিনলে তো হলো না, শাড়ি কে পরবে, তাকে মানাবে কিনা সেটা অনেক ইম্পর্টেন্ট। বুঝতে পারছো না তো? না আচ্ছা আমি বুঝাই। ধরো তোমার মাকে যেটা মানাবে সেটা তো আমাকে মানাবে না, আবার আমাকে যেটা মানাবে সেটা হয়তো তোমার মাকে নাও মানাতে পারে। তার মানে শাড়ি কিনতে হবে খুব চিন্তা ভাবনা করে। মানে বুঝতে পারছো না? না
না।
আচ্ছা আমি তোমাকে বোঝাচ্ছি। আহ শাড়ি যে পরবে তাকে শাড়িটা পরলে মানাচ্ছে কিনা, মানে তার গায়ের রং কিরকম, তার গঠন কিরকম, তার বয়স কিরকম, এটা জানতে হবে। সুতরাং তোমার মা শাড়ি কিনতে গেলে না, আমার তোমার কাছ থেকে তোমার মার সম্পর্কে একটু ইনফরমেশন লাগবে।
হুম।